মানুষের আগে ধারণা ছিল যে শুধু বড়দের ক্যান্সার হয়, বাচ্চাদের ক্যান্সার হয় না। আসলে এটি ভুল, বাচ্চাদেরও ক্যান্সার হয় এবং বাচ্চাদের সব ধরনের ক্যান্সার হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডাক্তার তানিয়া হক লীরা। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আমরা হাজির হই বিভিন্ন রোগ ও তার নিরাময় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব একটি অতি সংবেদনশীল রোগ শিশুদের ব্লাড ক্যান্সার নিয়ে। আজকের আলোচনায় আমাদের সাথে আছেন শিশু রক্তরোগ ও ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার মোমেনা বেগম। তিনি সহযোগী অধ্যাপক, পেডিয়াট্রিক হেমাটোলজি ও অনকোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সাবেক পিজি হাসপাতালে কর্মরত আছেন। নিয়মিত চেম্বার করছেন ডেল্টা হাসপাতাল লিমিটেড মিরপুর একে। ম্যাম, প্রথমেই জানতে চাই কেমন আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ম্যাডাম। ম্যাডাম, আপনি তো শিশুদের ব্লাড ক্যান্সার নিয়ে অনেক বছর ধরে কাজ করছেন, তো আপনার কাছে জানতে চাইবো যে শিশুদের ব্লাড ক্যান্সার আসলে কি?
ধন্যবাদ তোমাকে। শিশুদের ব্লাড ক্যান্সার অথবা মানে মেডিকেল ভাষায় যেটা বলা হয় লিউকেমিয়া, এটা আসলে অস্থি মজ্জার একটি ক্যান্সার। অস্থি মজ্জার মধ্যে তোমরা জানো যে আমাদের অস্থি মজ্জা থেকে আমাদের ব্লাডের যে সেলগুলো সেগুলো তৈরি হয়, যেমন হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা বা প্লেটলেট। এগুলো যখন ম্যাচুরেশন প্রসেস, এই প্রসেসের সময় একটা ইমম্যাচিউর সেল আস্তে আস্তে ম্যাচিউর হয়। এই ইমম্যাচিউর অবস্থায় যে কোনো সময় যদি ম্যাচুরেশন অ্যারেস্ট হয়ে যায় কোনো কারণে, তখন ওই ইমম্যাচিউর সেলটা অ্যাবনর্মালি বাড়তে থাকে এবং এই অস্বাভাবিক সেলের বাড়তির জন্যই এই ব্লাড ক্যান্সারটা হয়। এবং তখন হচ্ছে স্বাভাবিক যে সেলগুলো আছে সেগুলো বাধাগ্রস্ত হয়, এই অস্বাভাবিক সেলটা তখন হচ্ছে রক্তে চলে আসে বোন ম্যারো থেকে। তো এই প্রক্রিয়ার মাধ্যমেই হচ্ছে ব্লাড ক্যান্সারটা হয়।
ধন্যবাদ ম্যাডাম। তো এখন জানতে চাইবো যে কোন বয়সের শিশুদের মধ্যে এই রোগটা বেশি পাওয়া যায়?
ব্লাড ক্যান্সার যে কোনো বয়সী শিশুদেরই হতে পারে। একদম আমরা শিশু কাদেরকে বলি, আমরা বলি হচ্ছে একদম একদিন বয়স থেকে শুরু করে আঠারো বছর বয়স পর্যন্ত শিশু। এই একদিন বয়স থেকে আঠারো বছর যে কোনো বয়সেই হতে পারে, তবে সবচেয়ে বেশি হয় দুই থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের। এবং আমি যেটি বললাম যে বিভিন্ন ধরনের ব্লাড ক্যান্সার আছে, যেমন হচ্ছে তোমার acute lymphoblastic leukaemia, acute myeloid leukaemia এবং কিছু অ্যাকিউট এবং ক্রনিক আছে। তো ক্রনিকটা বাচ্চাদের হচ্ছে খুব কম হয়, কিন্তু অ্যাকিউটটা একটু বেশি হয় এবং তার মধ্যে সবচেয়ে বেশি কমন হচ্ছে অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, যেটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের ক্ষেত্রে হয়। তো এই অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়াটাই দুই থেকে পাঁচ বছর বয়সের মধ্যে খুব বেশি হয়।
অনেক ধন্যবাদ ম্যাডাম। তো অনেক সময় হচ্ছে খুব সাধারণ লক্ষণ প্রকাশ পায় লিউকেমিয়ার। তো কি কি লক্ষণ দেখা দিলে আমরা প্রাথমিক পর্যায়ে বুঝতে পারবো যে লিউকেমিয়া হয়েছে?
আচ্ছা, কিছু কিছু সিমটম থাকে যেগুলো হচ্ছে জেনারেল হচ্ছে বাচ্চাদের যেরকম জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, এগুলোর সাথে হচ্ছে একদম মিলে যায়, যে কারণে হচ্ছে মায়েরা বুঝতে পারে না, বাবারা বুঝতে পারে না যে সে লিউকেমিয়া অথবা ব্লাড ক্যান্সারের দিকে যাচ্ছে। কিন্তু কিছু কিছু স্পেসিফিক হচ্ছে সিমটম থাকে যেগুলো হচ্ছে মনে করা হয় যে না, তার বাচ্চাটা হয়তো বা কিছু খারাপ কিছু হচ্ছে। সেই লক্ষণগুলোর মধ্যে ধরো জ্বর, জ্বর তো স্বাভাবিক সব বাচ্চাদেরই হচ্ছে হতে পারে, সবসময় মানে জ্বর আসে যায় এরকম হয়। কিন্তু জ্বরটা যদি দীর্ঘদিন ধরে থাকে, ধরো হচ্ছে প্রায় এক মাস ধরে দুই মাস ধরে জ্বর হচ্ছে, প্যারাসিটামল দিলে হচ্ছে জ্বর কমে যাচ্ছে কিন্তু আবার হচ্ছে জ্বর হচ্ছে, এবং হচ্ছে কোনো ধরনের হচ্ছে অ্যান্টিবায়োটিকের রেসপন্স করছে না, non responding to antibiotic fever, তাহলে হচ্ছে একটা ধারণা করা হয় যে তার হচ্ছে হয়তো বা লিউকেমিয়া হবে অথবা ব্লাড ক্যান্সারের একটা উপসর্গ এটা। এছাড়া বাচ্চা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়, তার হচ্ছে শরীরে রক্ত কমে যায় এবং দেখা যায় যে অনেক সময় দাঁতের গোড়া দিয়ে রক্ত আসছে অথবা নাক দিয়ে রক্ত পড়ছে অথবা চামড়ার নিচে ছোট ছোট মশার কামড়ের মতো লাল লাল স্পট অথবা কালো কালো ছোপ ছোপ দাগ আসছে, অথবা আমাদের যে গ্রন্থিগুলো থাকে যেমন গলায়, বগলের নিচে এবং কুস্কিতে যে গ্রন্থিগুলো থাকে এগুলো অনেক সময় ফুলে যায়। এবং অনেক সময় দেখা যায় এত ক্লান্ত বাচ্চা যে আগে যে মানে খেলাধুলা করতো সেই খেলাধুলা এখন আর আগের মতো করে না। তারপর হচ্ছে পুরো শরীরে হচ্ছে সিভিয়ার পেইন, এরকম যদি লক্ষণ থাকে তাহলে হচ্ছে ধরে নেওয়া হয় যে তার হয়তো বা হচ্ছে ব্লাড ক্যান্সার অথবা লিউকেমিয়া। কিন্তু হচ্ছে পাশাপাশি হচ্ছে অন্যান্য সিমটমগুলো হচ্ছে যেমন হচ্ছে একটা টাইফয়েডের বাচ্চার এরকম জ্বর থাকে, দীর্ঘদিন ধরে জ্বর থাকে, অথবা একটা ডেঙ্গু ফিভার, তার হচ্ছে লাল লাল ছোপ ছোপ নিয়ে আসে, র্যাশ নিয়ে আসে, সেই এই ফিচার্সগুলো কিছু সিমিলারিটি থাকে।
তাহলে অনেক
কিন্তু এগুলো যদি দীর্ঘ সময় ধরে থাকে তখন হচ্ছে মানে চিন্তা করতে হবে যে সামথিং is wrong.
তাহলে খুব ছোট ছোট লক্ষণ দেখা দিলেও আমরা সন্দেহ করতে পারি যে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার হতে পারে। তো এখন
মানে আমি যে লক্ষণগুলো বললাম আর কি সেই ধরনের।
জি জি আর তাহলে শিশু যদি অনেক অনেক দিন ধরে দুর্বল থাকে বা অনেক দিন ধরে অসুস্থ, যে অল্পতেই অসুস্থ হয়ে পড়ছে, খুব সহজে ঠান্ডা কাশি বা দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে, সেক্ষেত্রে লিউকেমিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে?
না, সব সময় যে হচ্ছে দাঁতের গোড়া দিয়ে রক্ত আসলেই যে হচ্ছে লিউকেমিয়া হবে, not necessary. কারণ হচ্ছে দাঁতের গোড়া দিয়ে তো অন্য কোনো স্কারভিতে হতে পারে অথবা আনহাইজেনিক কোনো কন্ডিশনে অথবা গামে যদি হচ্ছে কোনো হচ্ছে আলসার হয়, এই কারণেও হচ্ছে রক্ত আসতে পারে। কিন্তু এটা যদি দীর্ঘমেয়াদী হয়, ধরো হচ্ছে দুই সপ্তাহ তিন তিন সপ্তাহ ধরে রক্ত যাচ্ছে এবং সাথে অন্য জায়গা দিয়েও রক্তপাত হচ্ছে, যেমন নাক দিয়ে রক্ত আসতেছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, এরকম হতে পারে। তারপর হচ্ছে আমরা যেটা পেটিকে পারপুরা বলি, গায়ের মধ্যে হচ্ছে স্কিনের নিচে র্যাশ, হ্যাঁ, একামোসিস, এটা যদি হয়, এই ধরনের হচ্ছে ব্লিডিং এর, হ্যাঁ, জ্বরটা হচ্ছে দীর্ঘদিন ধরে ভালো হচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে একটা সম্ভাবনা থাকে।
র্যাশ হচ্ছে, তারপরে জ্বরটা ভালো হচ্ছে না অনেকদিন ধরে।
কিন্তু হচ্ছে একটি বাচ্চা যদি শুধুমাত্র হচ্ছে অসুস্থ এবং ক্লান্ত এবং সে হচ্ছে অনেকদিন ধরে হচ্ছে কমিউনিকেট করছে না কারোর সাথে, সে এরকম হলে হচ্ছে যে লিউকেমিয়া এরকম কিছু না।
ধন্যবাদ ম্যাডাম। তো এই লিউকেমিয়া রোগের কারণ কি হতে পারে? এটা কি বংশগত নাকি অন্য কোনো কারণ থাকতে পারে?
না না, লিউকেমিয়া কখনোই বংশগত রোগ না। আহ, বংশগত রোগ আছে অন্য কিছু, যেমন থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ, বাট হচ্ছে লিউকেমিয়া ব্লাড ক্যান্সার এটা বংশগত না। বাচ্চাদের হচ্ছে ব্লাড ক্যান্সারের কারণ এখনো জানা যায়নি, ইডিওপ্যাথিক বলা হয়। যেমন হচ্ছে বড়দের কিছু কিছু ক্যান্সার আছে যাদের হচ্ছে কারণ জানা গিয়েছে, যেমন আর যারা ধূমপান করে অথবা হচ্ছে অ্যালকোহলিক যারা, হ্যাঁ, পান বিড়ি সিগারেট যারা খায় তারা হচ্ছে তাদের লাং ক্যান্সার হচ্ছে, স্টোমাক ক্যান্সার হচ্ছে।
কিছু রিস্ক ফ্যাক্টর আছে। জি জি।
কিন্তু বাচ্চারা তো আসলে এরকম না, যেন বাচ্চাদের হচ্ছে ওরকম কারণ নাই। তবে হচ্ছে কিছু কিছু বলা হয় যে পরিবেশগত কারণে, যেমন কেউ যদি হচ্ছে তোমার রেডিয়েশনের এক্সপোজারে যায়, তারপর হচ্ছে কেমিক্যালসের যদি এক্সপোজারে থাকে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে। কিন্তু আদারওয়াইজ হচ্ছে বাচ্চাদের ক্যান্সারের কারণ এখনো জানা যায়নি।
বা কোনো কারণে যদি রেডিয়েশন এক্সপোজার হয় তাহলে একটা সময় পরে
হ্যাঁ, একটা হচ্ছে সময় পরে তার হচ্ছে হতে পারে, কিন্তু হচ্ছে মানে হ্যাঁ, ডেফিনেট ইয়ে না।
ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ধন্যবাদ ম্যাডাম। তো এখন যদি এই লক্ষণগুলো দেখা যায় তো আমরা অভিভাবকদের বলবো যে ডক্টরের কাছে যেতে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো আমরা কি কি পরীক্ষা দিয়ে রোগটা শনাক্ত করতে পারি
আমি যে উপসর্গগুলোর কথা বললাম এগুলো হচ্ছে যদি এই উপসর্গগুলো নিয়ে যদি কোনো মা অথবা বাবা আসেন কোনো ডক্টরের কাছে, তাহলে প্রথমেই যেটি করতে হবে একটি সিবিসি পরীক্ষা, কমপ্লিট ব্লাড কাউন্ট। শুধু এই সিম্পল একটা সিবিসি দিয়েই কিন্তু হচ্ছে এই ক্যান্সার হচ্ছে ধারণা করা হয়, মানে বোঝা যায় যে তার লিউকেমিয়ার দিকে যাচ্ছে কিনা।
বোঝা যায়।
পরবর্তীতে যদি হচ্ছে একজন পিডিয়াট্রিক হেমাটোলজিস্ট অথবা অঙ্কোলজিস্ট যদি হচ্ছে মনে করেন যে না, তার সিবিসি রিপোর্টটা হচ্ছে সাসপেক্টেড লিউকেমিয়া, তাহলে হচ্ছে তাকে পরবর্তী ইনভেস্টিগেশন আমরা বোন ম্যারো স্টাডি করি অথবা অস্থিমজ্জা যেটা সেটার পরীক্ষা করি, এবং হচ্ছে এবং আরও ক্লাসিফাই করার জন্য লিউকেমিয়াকে আমি যেটা তোমাকে অলরেডি বললাম যে বিভিন্ন ধরনের হচ্ছে ব্লাড ক্যান্সার বা লিউকেমিয়া আছে এবং এই বিভিন্ন ধরনের লিউকেমিয়ার কিন্তু ট্রিটমেন্টটাও ডিফারেন্ট। হ্যাঁ, যেমন আমি বললাম acute lymphoblastic leukaemia, acute myeloid leukaemia. Acute lymphoblastic লিউকেমিয়ার আবার হচ্ছে B cell T cell type আছে।
এবং ইনফ্যান্টাইল লিউকেমিয়া আছে, যেটা হচ্ছে এক বছরের নিচের বাচ্চাদের হচ্ছে, এদের হচ্ছে ট্রিটমেন্ট কিন্তু ডিফারেন্ট। এবং এই যে তোমার classification T cell, B cell, A L L, A M L, এটা এই ক্লাসিফিকেশন করার জন্য কিছু স্পেশাল ইনভেস্টিগেশনস আছে, সেগুলো আমরা পরবর্তীতে করি। হুম, যেমন ইমিউনোফেনোটাইপিং, সাইটোজেনেটিক্স, মলিকুলার স্টাডি, এগুলো এখন বাংলাদেশে হয় এবং আমরা করছি এগুলো।
জি জি তাহলে প্রথমে সিবিসি, তারপরে জি bone marrow study,
একদম সিবিসি, সিবিসি দেখে তুমি eighty percent ninety percent suspect করা যায় যে এটা হচ্ছে লিউকেমিয়ার দিকে যাচ্ছে। দেন সেটাকে কনফার্ম করার জন্য তোমাকে বোন ম্যারো স্টাডি করতে হবে এবং আদার্স ইনভেস্টিগেশনস গুলো করতে হবে।
blood কাউন্টগুলো সম্পর্কে আর ধারণা পাওয়া যায়, এবং আধুনিকের মধ্যে আছে মলিকুলার স্টাডি, যাতে আমরা টার্গেটেড থেরাপিতে যেতে পারি।
হ্যাঁ, হুম হুম।
তো ম্যাডাম, ব্লাড ক্যান্সার এই যে প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে তাহলে কি মানে কীরকম বাঁচার সম্ভাবনা বা কিওর হওয়ার একটা পসিবিলিটি আছে?
আচ্ছা, এটা হচ্ছে ডিপেন্ডস করে হচ্ছে তুমি কোন দেশে বসবাস করছো। হ্যাঁ, এখন আমাদের হচ্ছে এলমিক্স, আমরা তো এলমিক্সের মধ্যে পড়ি, যে লোয়ার অ্যান্ড মিডল ইনকাম কান্ট্রিজের মধ্যে, এবং হাই ইনকাম কান্ট্রি, দুইটা দুইটা দেশের হচ্ছে সার্ভাইভাল রেট কিন্তু দুই ধরনের। হ্যাঁ, যেমন হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুসারে বলা হচ্ছে যে হাই ইনকাম কান্ট্রিগুলোতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হচ্ছে লিউকেমিয়া ভালো হয়ে যায়, হ্যাঁ, শুধু কেমোথেরাপি দিয়ে। কিন্তু আমাদের দেশে সার্ভাইভাল রেট মানে অনেক কম। আমাদের দেশে কেন, এই যে এলমেক্সের মধ্যে যে সমস্ত দেশগুলো পড়েছে, ধরো হ্যাঁ আমাদের হচ্ছে ধরো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই এশিয়ান কান্ট্রিগুলোতে দেখা যায় যে তোমার সার্ভাইভাল রেট হচ্ছে অনেক কম, মানে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের নিচে।
লো সোশিও ইকোনমিক কন্ডিশন যাদের,
হুম, কেন হচ্ছে? কারণ আমাদের দেশে হচ্ছে তোমার ওরকম হচ্ছে সাপোর্টিভ থেরাপিটা নাই। হ্যাঁ, আমাদের দেশে আর্লি ডায়াগনোসিস হয় না, আমাদের দেশে ড্রাগসের কিছু অ্যাভেলেবিলিটি নাই। হ্যাঁ, যে কারণে হচ্ছে আমাদের অনেক লিমিটেশনস এবং ব্যারিয়ার্স আছে, যে কারণে আমাদের দেশে সার্ভাইভাল রেটটা কম। কিন্তু তুমি এটা জেনে খুশি হবে যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, আমি যেখানে আছি, সেখানে আমাদের ডিপার্টমেন্টে কিন্তু fifty to sixty seventy percent মতো সার্ভাইভাল রেট। এবং আমি এখানে হচ্ছে ডেল্টাতে যেখানে মানে আমার চেম্বার, এখানেও কিন্তু সার্ভাইভাল রেট আরও ভালো। হ্যাঁ, এখানে হচ্ছে আমি আল্লাহর রহমতে যে বাচ্চাদেরকে চিকিৎসা করেছি, ম্যাক্সিমাম বাচ্চাই ভালো আছে এখনো।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা সুখবর যে প্রাথমিক অবস্থায় যদি আমরা রোগ ধরতে পারি এবং হচ্ছে সঠিক চিকিৎসা সময় মতো করতে পারি তাহলে সত্তর থেকে আশি এমনকি নব্বই পার্সেন্টও ভালো হয়ে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, এইটটি এইটটি নাইনটি পার্সেন্ট ধরে রাখো হচ্ছে সম্ভাবনা, ভালো হওয়ার সম্ভাবনা।
তো এই চিকিৎসাটা কতদিন চলতে পারে?
ব্লাড ক্যান্সারের চিকিৎসাটা আসলে একটু দীর্ঘমেয়াদী। ধরো হচ্ছে তিন,
কি কি মডালিটিস আছে চিকিৎসার জন্য?
আমি বলি প্রথমে যে সময়টা কি, সময়টা হচ্ছে দুই থেকে তিন বছর অথবা কোনো কোনো ক্ষেত্রে চার বছরও লেগে যায় ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্টটা হচ্ছে শেষ করতে। হ্যাঁ, মডালিটির মধ্যে হচ্ছে তোমার মেইনলি হচ্ছে কেমোথেরাপি দিয়ে হচ্ছে ট্রিটমেন্ট করা হয়।
আমি যেটা বললাম যে কেমোথেরাপি দিয়ে এইটি টু নাইনটি পার্সেন্ট ভালো করা করা যায়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তোমার বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন লাগে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমার টার্গেটেড থেরাপিটা লাগে। তাছাড়া মেইনলি হচ্ছে তোমার কেমোথেরাপি দিয়ে ট্রিট করা যায় এবং দীর্ঘ সময় ট্রিটমেন্টটা করতে হয়। এবং যদি
রেডিয়েশন থেরাপির কি কোনো রোল আছে?
রেডিয়েশন যদি হচ্ছে তোমার সিএনএস ইনভলভমেন্ট হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা হচ্ছে একটু রেডিয়েশন থেরাপি দিই। তাছাড়া লিউকেমিয়াতে এরকম রেডিয়েশনের না, স্কোপ নেই।
খুব বেশি স্কোপ নেই। আচ্ছা, তো হচ্ছে চিকিৎসা তাহলে অনেক কিছুই আছে, তো এটা কিরকম ব্যয়বহুল?
এখন ব্যয়বহুল মানে চিকিৎসার মানে খরচটা খরচটা আসলে ডিপেন্ড করছে হচ্ছে কিছুটা, ওই যে আমি যেটা আগে বললাম যে সার্ভাইভাল রেটটা ডিপেন্ড করছে কিসের উপর, কোন দেশে তুমি ট্রিটমেন্ট তুমি করছো আর কি।
কোন দেশে ট্রিটমেন্ট নিচ্ছে?
সেরকম হচ্ছে ট্রিটমেন্টের খরচটাও হচ্ছে তুমি কোন হসপিটালে ট্রিটমেন্ট করছো সেটার উপর ডিপেন্ড করে। তুমি কি সরকারি হসপিটালে করছো নাকি একটা প্রাইভেট অর্গানাইজেশনে না কোনো হচ্ছে তোমার কর্পোরেট হসপিটালে হচ্ছে ট্রিটমেন্ট করছো, সেইভাবে হচ্ছে খরচটা আসে। কিন্তু ড্রাগস আমরা যেগুলো হচ্ছে যে কেমোথেরাপিটি ড্রাগসগুলো হচ্ছে দিয়ে ট্রিটমেন্ট করি, সেটা কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবল মোটামুটি, এবং সেটার খরচ কিন্তু তেমন একটা না। হ্যাঁ, আর বাকিটা যেটা বললাম, যেমন একটা সরকারি হসপিটালে যে খরচ আসবে, কর্পোরেট হসপিটালে তো তার চেয়ে অনেক গুণ বেশি আসবে। এই জন্য হচ্ছে ডিপেন্ডস করে। কারণ প্রথম থেকে আমি যেটি বললাম যে দুই থেকে তিন বছরের আমরা একটা প্রোটোকল দিয়ে দিই, সেই তিন বছর ধরে ট্রিটমেন্ট করতে আসলে অনেক টাকাই লেগে যায়।
আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে ব্লাড ক্যান্সার কি পুরোপুরি ভালো হয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে ম্যাডাম কি বলেন?
বাচ্চাদের ক্যান্সারের ব্যাপারে বলা হয় যে চাইল্ডহুড ক্যান্সার is curable. হ্যাঁ, বাচ্চাদের ক্যান্সার ভালো হয়ে যায়, কিন্তু হচ্ছে আর্লি যদি ধরা পড়ে এবং সঠিক চিকিৎসা হয় তাহলে হচ্ছে এইটটি টু নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তো আর হচ্ছে ক্যান্সারের ব্যাপারে হচ্ছে এটা যায় না, কিন্তু এইটটি টু নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, আরো কিছু মানুষ জানতে চায় যে এই রোগ প্রতিরোধের জন্য কোনো ব্যবস্থা কি আছে বা আমরা কোনো পদক্ষেপ কি নিতে পারি?
আসলে ব্লাড ক্যান্সার কোনো কিছু দিয়ে প্রতিরোধ করা যাবে না, তবে কিছু কিছু জিনিস মেনে চললে হয়তো বা একটু রিস্কটা কম হবে, কিন্তু হচ্ছে প্রতিরোধ করা সম্ভব না। কারণ এটি তো হচ্ছে কোনো মানে ভাইরাসে আক্রান্ত অথবা কোনো ইনফেকশনের জন্য হচ্ছে না যে আমি তাকে প্রতিরোধ করব। এটি মূলত যেটি হয়, একটা হচ্ছে ক্রোমোজোমে একটা মিউটেশন হচ্ছে, অথবা হচ্ছে সাইটোজেনেটিক্যাল কোনো হচ্ছে প্রবলেম হচ্ছে, মলিকুলার লেভেলে একটা প্রবলেম হয়, সেখান থেকে হয়। যে কারণে আসলে এখনো প্রতিরোধক কিছু বের হয়নি। তবে হচ্ছে আর্লি ডায়াগনোসিস হলে, আর্লি ট্রিটমেন্ট শুরু করা গেলে এবং প্রপারলি হচ্ছে ট্রিটমেন্ট হলে তাহলে হচ্ছে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা, তার মানে লক্ষণ দেখা দেওয়ার শুরুতেই একটু সচেতনতা বাড়াতে হবে।
হুম হুম অবশ্যই সচেতনতা, সচেতনতাই পারে হচ্ছে ব্লাড ক্যান্সারটাকে মানে ভালো করে তুলতে।
আচ্ছা, আর ম্যাডাম, চিকিৎসার সময় শিশুদের যত্নে আমরা বাবা মারা কি করতে পারে বা ওনাদের করণীয় কি?
এখন একটি ব্লাড ক্যান্সার যখন ডায়াগনোসিস হয়, এখন যখন কেমোথেরাপি শুরু হয়, বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট হয় এবং বাচ্চার ইমিউনিটি অনেক ডাউন হয়। হ্যাঁ, বাচ্চাগুলো হচ্ছে ইমিউনো কম্প্রোমাইজ থাকে। এই জন্য বাবা মাদেরকে যেটি আমরা বলে দিই যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, হাইজিনটা মেনটেন করতে হবে, সুষম খাবারগুলো দিতে হবে, যেন ইনফেকশন যেন না হয় ওরকম একটা পরিবেশে রাখতে হবে। ইনফেকশনের ব্যাপারে হচ্ছে খুবই সচেতন থাকতে হবে এবং বাচ্চাকে অনেক মানে সাহস দিতে হবে, মানসিকভাবে হচ্ছে তাকে অনেক সাহস দিতে হবে, তাকে ভালোবাসতে হবে এবং তাকে অনেক সময় দিতে হবে, আর পুষ্টিকর খাবার দিতে হবে। তাহলেই হচ্ছে হয়তোবা বাচ্চা এই যে পরবর্তী যে সাইড ইফেক্টসগুলো এগুলো হচ্ছে অনেক কম হয় যদি এই ধরনের এগুলো মেনটেন করে।
ধন্যবাদ ম্যাডাম। আসলে একটা পরিবারের শিশুদের ব্লাড ক্যান্সার মানে পুরো পরিবারের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। সো বাবা মাকেও আসলে অনেক মানসিকভাবে স্ট্রং হতে হবে যে বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য এবং সম্পূর্ণ মনোযোগ তাদেরকে দিয়ে মানসিকভাবে যাতে ভেঙে না পড়ে সেটা সেদিকে খেয়াল রাখা খুব জরুরি।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, ঠিকই বলেছ তুমি। কারণ হচ্ছে একটি বাচ্চার যখন হচ্ছে একটা ক্যান্সার ডায়াগনোসিস হয়, আসলে আমরা ওটাকে বলি যে একটা টোটাল কেয়ার দিতে। টোটাল কেয়ার মানে যে আমি যে শুধু হচ্ছে বাচ্চাকে ভালো করার জন্য কেয়ার দিচ্ছি, ট্রিটমেন্ট দিচ্ছি সেটা না। যেমন শুধু আমরা আমরা কি করি, মেইনলি হচ্ছে ফোকাস করি তার ফিজিক্যাল কেয়ারটার উপর, বাট হচ্ছে আমাদেরকে হচ্ছে একটা টোটাল কেয়ার দিতে হবে। টোটাল কেয়ার বলতে কি, তাকে হচ্ছে একটা সাইকোলজিক্যাল অথবা ইমোশনাল সাপোর্ট দিতে হবে, তাকে হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট দিতে হবে, তাকে স্পিরিচুয়াল কেয়ার দিতে হবে। তাহলে এই যে চারটা ডোমেইনে হচ্ছে যদি ট্রিট করা হয়, তাহলে কিন্তু বাচ্চা এবং বাচ্চার প্যারেন্টস, কেয়ার গিভার যারা আছে তারা কিন্তু সবাই হচ্ছে মানে মানসিকভাবে হচ্ছে একটা সুস্থ থাকে। শুধু যে এই যে বাচ্চা ধরো একটা আসলো, তার হচ্ছে যে পেইন, সেই পেইন তো শুধু বাচ্চার পেইন না, হ্যাঁ, তখন তো হচ্ছে মা বাবা কেয়ার গিভার তাদের সবার মধ্যেই পেইন থাকে। তাহলে আমাদের রেসপন্সিবিলিটিটা কি? আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে হচ্ছে তোমার পেইনটা রিমুভ করা ফ্রম বোথ, বাচ্চা থেকে as well as from parents থেকে। তো আমাদেরকে আসলে হচ্ছে ওভাবেই হচ্ছে আগাতে হয়।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ম্যাম, সাধারণ দর্শকদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে একটু বলবেন কি?
আমি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে যে পরামর্শ দিতে চাচ্ছি সেটি হলো, আমি এখানে কয়েকটি বিষয় বলতে চাচ্ছি। একটি হচ্ছে, মানুষের আগে ধারণা ছিল যে শুধু বড়দের ক্যান্সার হয়, বাচ্চাদের ক্যান্সার হয় না। আসলে এটি ভুল, বাচ্চাদেরও ক্যান্সার হয় এবং বাচ্চাদের সব ধরনের ক্যান্সার হয়। আরেকটি হচ্ছে, অনেকে মনে করেন যে বাচ্চাদের ক্যান্সার ছোঁয়াচে। বাচ্চাদের ক্যান্সার ছোঁয়াচে না, এক একটি বাচ্চার হলে যে আরেকটি বাচ্চার হবে এরকমও না। আরেকটি হচ্ছে, অনেকে মনে করে যে বাচ্চার ক্যান্সার হচ্ছে জেনেটিক, জেনেটিকও না। তো এই বিষয়গুলো মনে রাখতে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটি, বাচ্চার যদি হচ্ছে আমি যে উপসর্গগুলোর কথা বলেছি, এই উপসর্গগুলো দেখা দিলে যত তাড়াতাড়ি সম্ভব একজন পিডিয়াট্রিক হেমাটোলজিস্ট এবং অঙ্কোলজিস্টের শরণাপন্ন হবেন এবং তার সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। কারণ হচ্ছে বা বলা হয় যে বাচ্চাদের ক্যান্সার কিউরেবল, যদি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি তার হচ্ছে ডিজিজ ডায়াগনোসিস হবে এবং তত তাড়াতাড়ি আমরা হচ্ছে তার চিকিৎসা করে তাকে সারিয়ে তোলার চেষ্টা করব।
ম্যাম, ধন্যবাদ আপনাকে শিশুদের ব্লাড ক্যান্সার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ এবং স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ডেল্টা হসপিটালকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, মনে রাখবেন, একটু সচেতনতাই পারে শিশুদের ব্লাড ক্যান্সারকে সারিয়ে তুলতে। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বিষয় নিয়ে নতুন কোনো বিশেষজ্ঞ অতিথির সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।